আসসালামু আলাইকুম। Jack A three plane machine অনেক একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। প্রোগ্রামটি হচ্ছে প্যাডেল সামনে চাপ দিলেই প্রথমে স্টিচ অনেকগুলো পরে একসাথে অনেক স্পিডে চলে। মানে প্রথম এক কথা বলতে হলো প্রথম স্পিড চালা প্রথমে চালালে অনেক স্পিডে চলে। এটি কিন্তু কাজের শুরুতে অনেক সমস্যা হয়। এই জন্য আমরা এটিকে প্রথম যাতে এক স্টিচ ফালা, আমি যদি এক স্টিচ ফালাতে চাই তাহলে এক স্টিচ যাতে পরে আমরা এই প্রোগ্রামটি করব। এই এই প্রোগ্রামটি করার জন্য আমাদেরকে মূল কাজে যেতে হবে, মূল প্রোগ্রামে যেতে হবে। এই প্রোগ্রামটি আনতে গেলে আমাদেরকে প্রথমে এই পাওয়ারটি অফ করে নিতে হবে। পাওয়ারটি অফ করে নেওয়ার পরে আমরা এই পি বাটনটি আর এই পাওয়ার বাটনটি একসাথে দেবো। পি বাটনটি পাওয়ার দিয়ে আমরা পি বাটনটি চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে আমাদের কাজ হলো এখানে সামনে একটু স্ক্রল করে যেতে হবে। যাওয়ার পরে আমাদের এখানে একশো আটত্রিশ নম্বর প্রোগ্রামে যেতে হবে। এই একশো আটত্রিশ নম্বর প্রোগ্রামে যাওয়ার পরে আমাদেরকে যেতে হবে, এটাকে বাড়িয়ে দিতে হবে। তার আগে আপনি আমাদেরকে আমি মূল কাজটি দেখাইতেছি যে আসলে কি হয়। চলুন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনে চাপ দিলে কিন্তু অনেক জোরে অনেকগুলো স্টিচ পড়ে। আমি এক স্টিচ ফালালেও এক স্টিচ পড়ে না, অনেকগুলো স্টিচ পড়ে। আর আমি এখন যদি আমি এখন যদি আমি একশো আটত্রিশ নম্বর প্রোগ্রামে যাওয়ার পরে আমি তিনশো যদি পাঁচশো আশি বানিয়ে দিই, বানিয়ে দেওয়ার সেভ করলাম। সেভ করার পরে দেখেন, সেভ করার পর মেশিন হালকা চালালাম। দেখেন আমি চাইলে এক স্টিচ চালানো সম্ভব। আমি এক স্টিচ দেখা যায় আপনি চারশো আটত্রিশে কমানোর পর পরে পরে আমাদেরকে আরেকটি প্রোগ্রাম যেতে হবে, চারশো সাঁইত্রিশ নম্বর প্রোগ্রামে। এখানেও কিন্তু এই চারশোর ভিতরেই থাকতে হবে। তা আমরা চারশোর ভিতরে থাকলে চারশো সাঁইত্রিশ এবং চারশো আটত্রিশ দুইটা একই রাখতে হবে, তাহলে কিন্তু প্রথমে আসতে পারবে বা এক স্টিচ চালানো যাবে। আর যদি এখানে বেশি থাকে তাহলে কিন্তু আপনার প্রথম শুরুতে অনেকগুলো স্টিচ হবে। তো এইভাবে আমরা স্টিচিং পেডেলটি সেট করে নিব এবং ভালো ঠিক করে নিতে পারবো।